পেঁয়াজ কত করে দিয়েছো ভাই? বন্ধু কি খবর বাজারের? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমীর দিন, সকালবেলা প্রচুর বৃষ্টি, সারা রাত্রি ধরে বৃষ্টি। আর তারপর বাজারে কি হাল সেটা আমি আপনাদেরকে দেখাবো, কি দাম যাচ্ছে সেটাও দেখাবো। পুরো হাট পুরো খালি, কোনো মাল প্রায় আসেনি, খুবই সামান্য পরিমাণ মাল এসছে, সেটা আপনাদেরকে দেখাবো। আর আজকে হাটের পরিস্থিতি তুলে ধরবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আজকে আমি শুধুমাত্র আলু আর পেঁয়াজ নিয়ে চলে যাবো বাজারে, আর দেখবো বাজারে কি হাল। এটা বাজারে কি অবস্থা,
খারাপ খারাপ
বেচাকেনা হচ্ছে?
হয় না।
ও, আর কি কি এনেছো মাল তুমি?
টমেটো, লঙ্কা, মূলো, কচু।
আর শশা, শশা তোমার কত করে শশা আজকে?
50 টাকা কিলো।
50 টাকা কিলো। আর কচু কি দাম দিয়েছো?
40,
40। আর লঙ্কা?
100,
লঙ্কা 100 টাকা কিলো। আর টমেটো তোমার? টমেটো কি দাম দিয়েছো?
40।
40। এই হচ্ছে দাম, টমেটো 40 টাকা। আর বাকি মালের দাম দেখলেন, দেখে নি আর কি কি মাল এসছে সবটার দাম আপনাদের দেখাবো। আর দেখেন কিভাবে বৃষ্টি হচ্ছে সারা রাত্রির, পুরো কাদা হাট জুড়ে। এই শশা কি দাম গো?
250।
250 টাকা, মানে 50 টাকা কিলো বয়স শশা। শশার দাম 50 টাকা কিলো। কদিন খুব হাই ছিল, তবে একটু কমেছে দামটা কদিন। পুরো হাট জুড়ে কাদা। এ বাকি দা, তোমার এই উচ্ছে কি দাম দিয়েছো গো?
হ্যাঁ উচ্ছে আমার ছবি ভালো করে তোলো।
হ্যাঁ কত বলো উচ্ছে?
উচ্ছে 50 টাকা কিলো।
50 টাকা কিলো উচ্ছে। দাদা ছবি ভালো করে তুলতে হবে। 50 টাকা কিলো উচ্ছে বিক্রি করছে।
এই ঝিঙে দেবো, ঝিঙে 50,
ঝিঙে, ঝিঙে কত করে? 50 টাকা কিলো। ঝিঙে বিক্রি হচ্ছে 50 টাকা কিলো। কিন্তু দুঃখের বিষয় আমি মাল নেবো না আজকে, আজকে বাজারে যাবো না।
একটু কমে দেওয়া যাবে। হ্যাঁ কেন? তাহলে মানে লাইভ করে তোমার সংসার।
এই বৃষ্টির মধ্যে নেপালদা চলে এসেছে। নেপালদা, তোমার এই ক্যাপসিকাম কত করে বেচছো?
আজকে দুটি সমান দাম হয়েছে। হ্যান্ডেল,
মানে
হ্যান্ডেল মানে আমি একটা আলজিপটা ছিল তো 100, মানে 100 টাকা, ওই 100 টাকা।
100 টাকা। আর এই বিমস কত করে দিয়েছো? বিমস 100, 100, তাই তো? আবুল ভাইও চলে এসেছে দেখছি। এই পটল কি দাম দিয়েছো আবুল দা?
150, 150।
150 টাকা, মানে 30 টাকা কিলো। পটল 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। আর তোমার এই ঝিঙে কি দাম দিয়েছো?
200 টাকা।
ঝিঙে 200 টাকা, মানে 40 টাকা কিলো ঝিঙে। এ বল্টু দা, এ বর্ষায় আসতেই হলো,
এই রাস্তা হয়েছে বেচাকেনি মোটামুটি বর্ষায় যা হয়
বেচাকেনা কিরম চলছে? এই বাঁধাকপি কত করে দিলে?
প্রায় 180 টাকা,
আর এই সজনাটা
80 টাকা কিলো।
80 টাকা কিলো সজনাটা, আর হচ্ছে বাঁধাকপি 180, মানে 36 টাকা কিলো। কি দাম হয়েছে আজকে?
আদা রসুন আছে, আদা একটু কম দাম আছে 200 টাকা, রসুন 280 টাকা একই দাম।
আদা 200 টাকা। আর রসুন? আদা বিক্রি হচ্ছে 200 টাকা, আর রসুন বিক্রি হচ্ছে 280 টাকা।
চাষি কাকা, কলমি শাক কি দাম দিয়েছে গো কাকা? 3 টাকা করে। এই বৃষ্টির মধ্যেও চাষি ভাইরা মাল নিয়ে এসছে কয়েকজন।
10টা বান্ডিল দেন তো।
শাপলা দেখা যাচ্ছে, শাপলা কার গো? কি দাম দিয়েছো কাকা?
30 টাকা বান্ডিল।
বান্ডিল 30 টাকা, বান্ডিল 30 টাকা, মানে 10টা করে বান্ডিল আছে, মানে 3 টাকা বান্ডিল। হ্যাঁ 25 টাকা হবে, মানে 2.5 টাকা করে বান্ডিল। 200 টাকা, 40 টাকা কিলো। আর করলা তোর কত? করলা করলা 200 টাকা। এই আজকের বাজার, পুরো কাদা জল বৃষ্টি একদম পুরো হাট জুড়ে। কি দাম দিয়েছো গো?
পালন তোমার দাম হচ্ছে 600 টাকা, 250 টাকা পাল্লা।
250, মানে 50 টাকা কিলো।
তাই হচ্ছে।
কোথাকার মালে?
এ আমার বাড়ির মাল।
কচু কত করে দিয়েছো?
কচু 200।
200 টাকা, মানে 40 টাকা কিলো। আর ভেন্ডি
ও 200, ও 200, ও 200।
বাঁধাকপিও 200 টাকা, মানে 40 টাকা কিলো। এই তো পাওয়া দিয়েছি। পেঁয়াজ কত করে দিয়েছো গো?
50 টাকা কিলো।
50 ক্যারেট নিলে পারে মানে 48।
ক্যারেট নিলে 2 টাকা কম হবে,
আর পেঁয়াজের দাম কি আরো বাড়বে নাকি বলো তো?
আরো বাড়বে দাম।
পেঁয়াজ 70 টাকা হবে নিশ্চিন্তে।
তাই। আরে ভেন্ডি কত দিয়েছে তোমার? ভেন্ডি 30 টাকা।
ভেন্ডি 30,
আর এই তাল কি দাম হয়েছে আজ জন্মাষ্টমী?
50।
50। তালের দাম তবুও কম আছে, 2 বছর আগে 100 টাকা।
ফটো করতি, ফটো করে কাকে পাঠাচ্ছি?
বন্ধু কি খবর বাজারের? বেচাকেনা হচ্ছে ভালো?
ওই রকমই দাদা।
খুব খারাপ। এ টমেটো কি দাম দিয়েছো গো?
টমেটো 200 টাকা পাল্লা,
টমেটো 200। টমেটোর দামটা একটু কমই আছে বলো। আর এই বাঁধাকপি কত করে দিলে?
বাঁধাকপি 180 টাকা, বাঁধা ভালো না বলে 180।
হাটে তো লোকই আসেনি আজ, যা অবস্থা, খুব খারাপ অবস্থা।
তুমি কি ভিডিও করছো মাল নেই বলে নাকি?
না না, আমার ভিডিও করতেই হয়। পটল কত করে দিয়ে? সাদা পটল এইটুকু
2 কিলো 100 আছে।
কত করে বেচছো? কত করে?
কত দেবে বলো তিনি?
আমি দেবো না, আমি জিজ্ঞেস করছি দামটা বলে খালি।
ওই 80 থেকে 100-র ভিতরে আছে।
হ্যাঁ 80 থেকে 100 টাকা 2 কিলো, মানে 50-55 টাকা কিলো, তাই তো?
2 কিলো 50, 40 থেকে 50।
40 থেকে 50 টাকার মধ্যে।
সবই তোলে লাভ।
এই বর্ষাতে কটা ফুলকপি লাউ, পুরো ফাঁকা হাট। এই ফুলকপি কি দাম বিক্রি করলে দাদা? 15 টাকা করে বিক্রি হয়েছে। সাইজ তো ছোটো ভালোই। হ্যাঁ দেখি, এইগুলো 15 টাকা করে, খুবই ছোট সাইজ, 15 টাকা করে। কিরকম দেখি, ছোট।
ছোট কেন?
দেখ কত করে বিক্রি হলো? এটা ফুলকপি কত করে দিলে দা? কত করে দিলে? এই সঠিক কি দাম বিক্রি হলো?
কাঁচা হবে আর ওগুলো পাকা হবে।
কত?
40 টাকা কিলো।
কাঁচা এগুলো? এ তো পাকা।
সব 40, সব তো কাঁচা।
তো এই ছোটো তালগুলো কত দিচ্ছ কা? বড়গুলো 50 আর ছোটগুলো 40।
এটা কাঁচা।
কেজি ভাই?
আমলকি ভাই 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
হ্যাঁ,
আমলকি বাজে 100 টাকা কিলো। আর ডাঁটা কি দাম দিয়েছিস?
ডাটা 90 টাকা কিলো।
ডাঁটা 90। ক্যাপসিকাম বিনস?
ক্যাপসিকাম 80 টাকা, বিম 130 টাকা কেজি।
বিনস পাওয়া যাচ্ছে 123 টাকা বিনস, আর ক্যাপসিকাম 80 টাকা মাত্র।
হ্যাঁ বলো, ডাটা কোনটা নেবে?
আর তোর গুলি গুলি পেঁয়াজ কত?
250 টাকা পাল্লা।
গুলি 250 টাকা বলা, 50 টাকা কিলো। পেঁয়াজের দামটা অনেকটাই বেড়েছে, আরো হয়তো বাড়বে বল।
হ্যাঁ, পেঁয়াজ ওই ভালো পেঁয়াজ 270 টাকা পাল্লা।
270 মানে 54 টাকা। ভালো পেঁয়াজের দাম হচ্ছে 54 টাকা কিলো। আর হচ্ছে এইটা দিয়েছে 50 টাকা কিলো, মিডিয়াম সাইজ, একদম ছোট ছোট।
এসো।
বেগুন ভাই 50 টাকা কেজি, 50 টাকা।
50 টাকা। ভালো কোয়ালিটি বেগুন, নরম তো?
দেখলে ভাই মাল তুলছি, দাদা দেখ দেখ খালি করছি দেখ। না দাদা হবে না
হ্যাঁ, মাল মোটামুটি ভালো আছে, খারাপ না। একটু আরে বরবটি কি দাম দিয়েছে রে বাবু?
কানা ভাই বেগুন ভাই। বরবটি 60 টাকা কেজি, একটাই দাম। 50 টাকা নিস কয় কিলো মাল।
বরবটি 60 টাকা কিলো, বেগুন হচ্ছে 50 টাকা কিলো। আর ধনে পাতা কি দাম দিয়েছিস?
ধনে পাতা 80 টাকা কেজি, 80।
ধনে পাতা 80 টাকা কিলো, আগের দিন ছিল 100, সেই 80 টাকা।
বেগুন 250 টাকা।
আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।